বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম দেখার মতো খামার উপযোগী বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো এখানে কত পিস গরু আছে, কেমন কি দাম দর, সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কি জাত?
এটা হান্ড্রেড বেডের শাহিওয়াল।
হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল,
এই গরুটির বয়স হলো আঠারো মাস বয়স।
আঠারো মাস বয়স। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা,
তো গরুটির পাও, নাভি, বডি স্ট্রাকচার এবং চূড়া, মাথা সকল কিছু আমার দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখেন যে হান্ড্রেড বেডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে না নাই, দর্শক ভাই বন্ধু একটু ভালো করে দেখেন। এই
একদম দেখার মতো একটা এ গ্রেডের কালেকশন। দর্শক বন্ধুরা, শাহিওয়াল বিডের যে বৈশিষ্ট্য সেটা এর মধ্যে কতটা হাই পার্সেন্টেজে বিদ্যমান আপনারা একটু দেখলেই লক্ষ্য করতে পারবেন। তো আইনাল সাহেব, এটার বয়স এবং সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
যে বয়স আমি বললাম যে আঠারো মাস বয়স। এই আর এই গরুটি সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ ষোলো হাজার হলে দিতে পারবো।
এক লক্ষ ষোলো হাজার টাকা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর একটা কালেকশন ছিল সিরিয়ালের প্রথম কালেকশন।
বিশেষ
এবারে পরবর্তীতে আমরা দুই নাম্বার কালেকশনে চলে যাই। এটা কি জাত?
এটাও শাহিওয়াল বিটের গরু।
এটাও একটা শাহিওয়াল বিডের গরু। দর্শক বন্ধুরা, পাও থেকে
গরুটার কালার কম্বিনেশন, চূড়া, মাথা, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
যে দেখার মতো একটা কালেকশন। এটার বয়স এবং সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটার বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, মাত্র চোদ্দ মাসেই গরুটার গ্রোথ দেখবেন এবং চূড়াটা দেখবেন মাশাআল্লাহ, এবং নাভি পার্সেন্টেজটা দেখবেন, পাওগুলা দেখবেন। এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো বিরানব্বই হাজার টাকা হলে দিতে পারবে।
বিরানব্বই হাজার টাকা হলে সিরিয়ালের দুই নাম্বার গরুটা আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, সিরিয়ালের দুই নাম্বার কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে আমরা তিন নাম্বারে চলে যাব।
এটাও শাহিওয়াল বিটের গরু।
এটাও একটা শাহিওয়াল বিডের গরু। দর্শক বন্ধুরা, সিরিয়ালের তিন নাম্বার কালেকশন। প্রত্যেকটা গরুই আপনার অনেক সুন্দর কালারফুল।
আমি কালার কম্বিনেশনটা দেখে অবশ্যই কালেকশন করি, তারপরেও জাতমান পার্সেন্টেজ দেখেই কালেকশন করি।
জি, সিরিয়ালের তিন নাম্বার আমরা দেখতে পাচ্ছি। এটার বয়স এবং সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটার বয়স চোদ্দ মাস। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় পঁচাশি হাজার হলে দিতে পারবো।
মাত্র পঁচাশি হাজার টাকায় দর্শক বন্ধুরা সিরিয়ালের তিন নাম্বার গরুটা আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা চার নাম্বার কালেকশনে চলে যাই।
এটা হলো নেপালি গির।
একটা নেপালি গির সিরিয়ালের চার নাম্বার কালেকশন।
জি, গরুটার হাইটটা একটু দেখান। এই গরুটার বয়স অনলি তেরো মাস বয়স। তেরো মাস বয়সের গরুটার হাইট উচ্চতাটা একটু ভালো করে দেখান এবং নেপালি গিরের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আসে না নাই সেটাও দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
জি দর্শক বন্ধুরা, একবারে মাথা থেকে সামনে পেছন এবং পাওগুলা দেখবেন কতটা স্ট্রেট, নাভি পার্সেন্টেজ, এ গলা কম্বল এবং এর কানগোলা।
দুই পাশে থেকে একটু ভালো করে দেখান।
তো সিরিয়ালের চার নাম্বার যে নেপালি গির কালেকশনটা আপনি রেখেছেন, এটার বয়স এবং সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটার বয়স হলো তেরো মাস। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো চুরাশি হাজার টাকা হলে দিতে পারবো।
মাত্র চুরাশি হাজার টাকায় দর্শক বন্ধুরা সিরিয়ালের চার নাম্বার কালেকশনটা আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা পাঁচ নাম্বার কালেকশনে চলে যাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল বিটের গরু দর্শক বন্ধুরা। এর নাভি পার্সেন্টেজটা দেখবেন মাশাল্লাহ, এবং এর গলা কম্বল, চূড়া
খালি নামে পার্সেন্টেজ দেখায় না, গরুর গেট আপ দেখান এবং পাওগুলা দেখান যে কত স্টেট, কত মোটা।
একবারে এ গ্রেডের একটা কালেকশন দর্শক বন্ধুরা, সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন। তো এটার বয়স এবং সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটার বয়স হলো চোদ্দ মাস। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো নব্বইয়ের দুই হাজার কম হলেও দিতে পারবো,
নব্বই হাজার টাকা, দুই হাজার কম, মানে অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার।
দর্শক বন্ধুরা সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন আপনারা দেখলেন। এবারে পরবর্তীতে আমরা ছয় নাম্বার কালেকশনে চলে যাই। মাশাল্লাহ, এটা কি জাত?
এটা এটা শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু গরুটা যে বিশাল একটা বিগ বোল্ডার ষাঁড় হবে সেটাই দর্শক ভাই বন্ধুদেরকে এখন দেখান। পাশনের শেপটা একটু দেখান ভালো করে।
মাশাল্লাহ, মাজা স্ট্রাকচার, মাজার গঠনটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং সামনে থেকে পেছনে পাওগুলা এবং নাভি পার্সেন্টেজ মাশাল্লাহ। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স পনেরো মাস বয়স। সেটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় তো এটা নব্বই হাজার হলে দিতে পারবো।
নব্বই হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটি আপনারা ছয় নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এবারে পরবর্তীতে যে সাত নাম্বার কালেকশনটা আছে সেটাতে চলে যায়।
এখনটা গরুর একরকম কোয়ালিটি, এখনটা শাহিওয়ালেরই জাত, কিন্তু গরুর গঠনটা একটু ভালো করে দেখান।
জি দর্শক বন্ধুরা, সিরিয়ালের সাত নাম্বার কালেকশন একটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
গরুগুলার কালারটা দেখবেন দর্শক বন্ধুরা, মাথা, চূড়া এবং এর মাজার গঠন এবং পাওগুলা বিশেষ করে মাশাল্লাহ। তো সিরিয়ালের যে সাত নাম্বার কালেকশনটা আছে এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটার বয়স হলো এক বছর।
এক বছর। সিরিয়ালের
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় তো তিরাশি হাজার টাকা হলে দিতে পারবো।
তিরাশি হাজার টাকায় দর্শক বন্ধুরা সিরিয়ালের সাত নাম্বার গরুটি কালেকশন করতে পারবেন। এবারে পরবর্তীতে মাশাল্লাহ এক্সক্লুসিভ একটা গরু,
এটা শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা হলো পাকড়া, কালোর সঙ্গে মিক্সার প্রিন্ট সাদা।
পাখরা। পাখরা
ভালো করে দেখান গরুটা।
যে নাভি পার্সেন্টেজটা দেখবেন দর্শক বন্ধুরা, গলা কম্বল এবং এর মাথাটা দেখবেন, চূড়াটা দেখবেন, বডি স্ট্রাকচারটা দেখবেন। একটা পাখরা শাহিওয়াল দর্শক বন্ধুরা, খুব কম সংখ্যক গরুই কিন্তু এই ধরনের পাওয়া যায়। তো সিরিয়ালের আট নাম্বার যে কালেকশনটা, এটার বয়স এবং সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটার বয়স তেরো মাস। এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় তো বিরাশি হাজার হলে দিতে পারবো।
মাত্র বিরাশি হাজার টাকায় দর্শক বন্ধুরা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন। সিরিয়ালের আট নাম্বার গরুটা আমরা দেখলাম। এবারে পরবর্তীতে নয় নাম্বার কালেকশনে চলে যাই। মাশাল্লাহ, এটা কি জাত?
এটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। নাভি পার্সেন্টেজ, গলা কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু দেখবেন এবং পাওগুলা দেখবেন। এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা এটার বয়স হলো এক বছর। এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই বিরাশি হাজার হলে দিতে পারবো।
বিরাশি হাজার হলে নিতে পারবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের নয় নাম্বার কালেকশন দেখলাম, এবারে পরবর্তীতে দশ নাম্বার কালেকশনে চলে যাই। এটা কি জাত?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে। দেখান, একই কালারের গরু কখনো খামারের সৌন্দর্যটা ফিরে না, তো এই জন্যে সংমিশ্রণ করে আমাকে কালেকশন করতে হয়।
বাদামি লাল বলে এটাকে।
দর্শক ভাই বন্ধু দেখে নিক যে গরুটার পার্সেন্টেজ কতটা আছে।
জি, এ পাশে একটু সরাই দেন। সিরিয়ালের নয় নাম্বার কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, সরি দশ নাম্বার কালেকশন। এটার বয়স এবং
এটার বয়স এক বছর। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো আশি হাজার টাকা হলে দিতে হবে।
আশি হাজার টাকায় দর্শক বন্ধুরা সিরিয়ালের দশ নাম্বার গরুটা আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে এগারো নম্বর কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটা কি জাত?
এটা হলো, এটা ব্ল্যাক কালার শাহিওয়াল।
একটা ব্ল্যাক কালার শাহিওয়াল দর্শক বন্ধুরা।
এই গরুটির এখনো দুধের পশমটাই কাটেনি, বয়স কিন্তু এক বছর, কিন্তু দুধের পশমটাই কাটেনি, হেড়া ভেড়া হয়ে আছে দেখেন।
নাভি পার্সেন্টেজ,
কিন্তু গরুটার পার্সেন্টেজটা কত বিদ্যমান আছে একটু দর্শক ভাই বন্ধুদেরকে ভালো করে দেখান।
জি গ্রোথটা কতটা আগাইছে দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের এগারো নম্বর কালেকশন এটার
আমি প্রায় তো বলে থাকি যে গরু যদি খামারি ভাইয়েরা যদি পার্সেন্টেজে মার খায় তো গ্রোথেও কিন্তু মার খাবে। এই জন্য আমি দুই পাশে থেকে ভালো করে একটু দেখাই, তারপরেও গরুর গেট আপ ছাড়া আমি কখনো গরু কালেকশন করিনি। তো এই গরুটা ব্ল্যাক কালার শাহিওয়াল, গরুটির বয়স হলো এক বছর।
জি
সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই তো আশি হাজার টাকা হলে দিতে পারবো।
আশি হাজার টাকায় দর্শক বন্ধুরা সিরিয়ালের এগারো নম্বর গরুটি আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে যে শেষ একটা চমৎকার কালেকশন আছে সেটি আমরা দেখব। এই পাশে একটু সরাই দেন। মাশাআল্লাহ, নাভি পার্সেন্টেজটা দেখবেন, এই পাশ থেকে দেখাই।
এই পাশে থেকে একটু দেখান।
এর মাথা, গলা কম্বল সকল কিছু দর্শক বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সিরিয়ালের বারো নম্বর কালেকশন। এটা কি জাত এবং এটার বয়স?
এটা শাহিওয়াল ব্রিডের গরু, গরুটি ভালো করে দেখান।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স এক বছর।
এটার বয়স এক বছর এবং এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো তিরাশি হাজার টাকা হলে দিতে পারবো।
তিরাশি হাজার টাকা হলে সিরিয়ালের বারো নম্বর গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। আইনাল সাহেব, এক পিস এক পিস করে বারো পিস গরুর আপনি জাতমান এবং সিঙ্গেলে দাম দরের কথা বললেন।
জি জি
তো এখানে যে বারো পিস গরু আছে, কোনো দর্শক ভাই সহোদয় ভাই বন্ধু যদি এক পিস দুই পিস নেয় বা সবগুলা গরু নেয় একসাথে, তাহলে কি দেওয়া যাবে?
ইনশাল্লাহ দিতে পারবো। তো এখানে যে বারো পিস আমি আজকের প্যাকেজের গরু হলো বারো পিস। এই বারো পিস গরু আমি সিঙ্গেলে এক পিস এক পিস করে দেখালাম, জাতমানের কথা বললাম, বয়সের কথা বললাম, এবং সিঙ্গেলে যদি কোনো সহদয় ভাই বন্ধু যদি এক পিস দুই পিস পাঁচ পিস নিতে চায় সেটাও আমরা দিই, কিন্তু প্যাকেজের মধ্যে থেকে সহজে আমরা কিন্তু প্যাকেজ আলাদা করে নিই, কারণ আমরা সব সময় চাই যে একটা প্যাকেজের ধামাকা অফার দিয়ে মূল্য রেট দিই।
জি তো
আজকের এই প্যাকেজের মূল্য পার পিস চুরাশি হাজার করে।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আমরা প্রথমেই
তো আমরা আলাদা করে আলাদা করে আগে গরু বিক্রি করিনি, কারণ কোনো সদয় ভাই বন্ধু যদি মনে করে যে আনাল সাহেবের গরু আমি এই বারো পিস গরু একই সঙ্গে নেব, তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে। সেক্ষেত্রেও কিন্তু কিছু সম্মানের ব্যবস্থা আছে।
কিছু সম্মানের ব্যবস্থা আছে। তো আজকে কালেকশনে দেখলাম প্রথম গরুটা এক লক্ষ ষোলো হাজার টাকা এবং লাস্টের দিকে দেখলাম যে আশি হাজার টাকা।
ষোলো হাজার টাকা, আশি হাজার,
আপনি অ্যাভারেজ একটা ধামাকা অফারে মূল্য দিচ্ছেন মাত্র
মাত্র চুরাশি হাজার করে পার পিস।
মাত্র চুরাশি হাজার টাকা পার পিস। সেক্ষেত্রেও কিছুটা সম্মানের সুযোগ আছে।
সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো সহোদয় ভাই বন্ধু গরু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।